আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকেও market টা প্লাস হয়েছে এবং দেখেন গতদিন যেটা ছিল ঠিক তার বিপরীত স্ট্যাটাসে আজকের ইনডেক্সটা কিন্তু বাড়ছে, অর্থাৎ শুরুতে বাড়ার পরে সামান্য একটু নামার পর উত্থানে গেছে। আরেকটা ব্যাপার হলো যে আজকে কিন্তু লেনদেন বেশ বেড়ে গেছে, সুতরাং সতর্কতার জন্য রেডি থাকতে হচ্ছে। তো চলুন এখানে না কথা বলে সরাসরি আমরা একটু চার্ট নিয়ে বিশ্লেষণ করি এবং সেখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। দেখেন প্রথমে এমএসিডি নিয়ে ছোট্ট করে একটু বলবো, তারপরে বেশ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। তো আলোচনা যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে আপনি প্রতিদিনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সব তথ্য তথ্য উপাত্ত এবং বিশ্লেষণ পেয়ে যেতে পারেন। আর যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। দেখেন গতদিন যে ভিডিওতে যেটা বলেছি, অর্থাৎ আগের ভিডিওতে যেটা বলেছি যে দেখেন এটা বুলিশ মোডে যাবে এবং দেখেন বুলিশ মোডে গেছে। আগামী দিনও কিন্তু আপনারা এটা বুলিশ মোডে পাবেন, বাট বুলিশ মোডে পাওয়ার পরও আগামী দিন কিন্তু এটা অর্থাৎ ইনডেক্সটা কিন্তু মাইনাসের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সুতরাং অবশ্যই অবশ্যই কঠিন আকারে সতর্ক থাকতে হবে। দেখেন আর আপনার মুভিং অ্যাভারেজটাও দেখেন যেভাবে বলছি ঠিক সেইভাবে এগিয়ে যাচ্ছে। যাক, এটা নিয়ে আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি ইনডেক্স নিয়ে একটু আলোচনা করব, তারপর কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদেরকে জানিয়ে দেব। তো দেখেন ইনডেক্স কিন্তু আপনার যেটা বলছিলাম ঠিক সেই বরাবর, অর্থাৎ গতদিন যেটা বলছিলাম সেই বরাবর, আগের দিন যেমনটি বলছিলাম যে এই পর্যন্ত উঠতে পারে এবং দেখেন তাতে আবার নিচে নেমে আসছিল, এবং আজকে কিন্তু দেখেন ইনডেক্সটা উঠে আর নামে নাই। এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। আর আগামী দিন কিন্তু ঠিক আগের বার যেমন পরের দিন সরাসরি নেমে গেছিল, উঠি নাই, কিন্তু আগামী দিন কিন্তু বিপরীত খেল হতে পারে, অর্থাৎ প্রথমেই কিন্তু ইনডেক্সটা না ওঠার সম্ভাবনা আশি পার্সেন্ট। ঠিক আছে, এখন দেখেন এখন উঠলেই মানে একেবারে মানে কি বলে যে একেবারে মানে বাই করার জন্য একেবারে মানে পাগল হওয়া যাবে না, সোজা কথা আর কি। কেননা ইনডেক্স যখন উঠে যাবে এবং দেখেন এর উপরেও যেতে পারে, এই যে যেটা আছে এর উপরেও যেতে পারে, অর্থাৎ আমরা যদি পয়েন্টের আকারে ভিত্তি করে দেখি যে তাহলে আমাদের পয়েন্ট আমরা পাচ্ছি যে ইনডেক্স কিন্তু এর উপরে যাওয়ার একটু সম্ভাবনা রয়েছে আগামী দিন, তবে এখানে থাকার সম্ভাবনা কিন্তু নাই। যেমন দেখেন চার হাজার আটশোর উপরে, সোজা কথা চার হাজার আটশোর উপরে কিন্তু প্রথমার্ধে, একেবারে প্রথমার্ধে প্রথম এক ঘন্টার ভিতরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এই যাওয়া মানে কিন্তু এই নয় যে মনে মনে করা যাবে না কিন্তু যে market টা মনে হয় একেবারে বেড়ে যাচ্ছে, আর কোনো পাওয়া যাবে না, আমি বাই করিনি। এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে, কেননা আপনি যতই দেখেন এখানে ইনডেক্সটা বাড়ুক না কেন, সামনে কিন্তু আপনার এখনও জুলাইয়ের জুনের কিন্তু শেষ, সুতরাং এখানে কিন্তু অর্থাৎ এই বরাবর এই বরাবর কিন্তু আপনার ইনডেক্সটা একটু স্লো থাকবে, এটা মাথায় রেখে চলতে হবে। অর্থাৎ এই যে বরাবর আমি একটু টানিয়ে দিচ্ছি যে দেখেন এই বরাবর কিন্তু বেশ স্লো থাকবে আপনার বেশ কিছুদিন, বেশ কিছুদিন বলতে অর্থাৎ দশ বারো দিনের মতন একটা স্লো থাকার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন যে আগামী দিন ইনডেক্সটা হুট করে বেড়ে গেল বলে আপনি সব বিনিয়োগ কিন্তু করে ফেলবেন না, বরং উল্টা কাজ করবেন। সেটা হলো কি, আপনার কাছে যে স্টক আছে তার কিছু কিছু সেল করবেন, মনে করেন সব বেশি না, তাই বলে যে স্টকগুলো আপনি প্রফিটই থাকবেন, শুধুমাত্র যে স্টকগুলো প্রফিটই থাকবেন এই স্টকগুলো আপনি কিছু সেল করবেন। মনে করেন বিশ হাজার আছে, আপনি দু হাজার সেল করে দেবেন, তবুও নেটিং কাভারেজের মতন গত ভিডিওতে যেমনটি বলেছি। যাই হোক, এখানে বিস্তারিত খুব বেশি আর আলোচনার দরকার নেই, বিষয়টা ইনডেক্স সম্পর্কে ছোট্ট করে যেটা বললাম এটা মাথায় রাখবেন। আমরা কতগুলো গুরুত্বপূর্ণ স্টক নিয়ে এখন আলোচনা করব। দেখেন প্রথমে যাব হলো এক ভাইয়ের আলোচনা আছে সিবিওটা। দেখেন সিবিও কিন্তু আপনার আমরা সিক্স মান্থ চার্টে আছি, সিক্স সিবিও কিন্তু আপ ট্রেন্ডে চলে গেছে, সুতরাং স্টকটি আপাতত এখান থেকে খুব একটা বেশি নামবে না। আমরা একটু দেখি চেষ্টা করে মান্থলি চার্টের ক্ষেত্রে কি বলছে। মান্থলি চার্টও আমরা দেখতে পাচ্ছি, মান্থলি চার্ট যেটা নির্দেশ করছে স্টকটি আজকে যেমন নেমে উঠে গেছে, নেমে উঠে গেছে, তার মানে এই নেমে ওঠার অর্থ অর্থাৎ আগামী দিন সে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর ডেলি চার্টে ডেলি চার্টটা ওপেন হচ্ছে না, আমরা আওয়ারলি চার্ট থেকে একটু দেখার চেষ্টা করি যে আসলে আওয়ারলি চার্টে কোনো নির্দেশনা দিচ্ছে কিনা। দেখেন আওয়ারলি চার্ট যেটা বলছে সেটা হলো এই বরাবর একটু ছোট মানে স্লো থাকবে, এটি স্বাভাবিক ঘটনা। সুতরাং অবশ্যই অবশ্যই স্টকটি সম্পর্কে সচেতন থাকতে হবে। এই বরাবর স্লো থাকার পর স্টকটি কিন্তু আবার একটু নিচে আসতে পারে, ঠিক আছে, উপরে যাওয়ার চেয়ে নিচে আসতে পারে। আর যদি উপরে যায় তাহলে সে কত পর্যন্ত যেতে পারে সর্বোচ্চ, সেটুকু আপনি বলে দিই, যেমন সর্বোচ্চ সে একশো আটত্রিশ টাকা পর্যন্ত যেতে পারে। যাকে এই মনে হয় এটুকু মনে হয় সিবিও সম্পর্কে যে ভাই জানতে চেয়েছেন সেটুকু যথেষ্ট। দেখেন আমরা মুখ্য আলোচনায় যাব, অর্থাৎ আমাদের আজকে যে গুরুত্বপূর্ণ আলোচনা, যেমন অ্যাডেন্টেল, যেখানে গতদিন বলছিলাম যে গতদিন বলতে আপনারা আজকেই পাইছেন ভিডিওটি, এই ভিডিওটি আজকে পাবেন ইনশাল্লাহ। তো দেখেন গতদিন বলেছিলাম যে আপনার অ্যাডেন্টেল কিন্তু আপনার উঠে যাবে, দেখেন বাস্তবতাও কি তাই হলো। অর্থাৎ গত দিনের থেকে আমরা একটা আওয়ারলি চার্টে আছি, আমরা একটু ডেলি চার্টে যাব। ডেলি চার্ট আমরা দেখতে পাচ্ছি যে দেখেন গতদিন যেখানে ছিল তার থেকে কিন্তু আজকে সে আরও উপরে উঠে গেছে, এইটুকু কিন্তু মাথায় রাখবেন। তবে স্টকটি কিন্তু আরও বাড়তে পারে, অর্থাৎ আগামী দিনও কিন্তু হল্টেড হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, হল্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সত্তর সাত টাকা, তার মানে সাতাত্তর টাকা। হল্টেড হওয়াটা বেশ তারপরেও হতে পারে, আপনার মনে করেন ছিয়াত্তর টাকায়, ছিয়াত্তর টাকার সামথিং যাবে। তো ছিয়াত্তর টাকায়, হ্যাঁ ছিয়াত্তর টাকায় সে হল্টেড হওয়ার ক্ষমতা রাখে আর কি, ঠিক আছে। আমরা আরও একটু ক্যালকুলেশন দেখি, ছিয়াত্তর টাকা আশি টাকা, হ্যাঁ হল্টেড হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি, হল্টেড হওয়ার সম্ভাবনা বেশি। তবে আরেকটা ব্যাপার হলো, যদি হল্টেড না হয় তাহলে কিন্তু তাহলেও কিন্তু স্টকটি পুরাদমে সেল করা যাবে না, কেননা স্টকটির গতিপথ কিন্তু ন্যাচারাল ওয়েতে, এটা কিন্তু ন্যাচারাল গতিপথ, এখানে কোনো ধরাবাধি নেই, অর্থাৎ চুরাশি টাকা এটা কিন্তু ন্যাচারাল গতিপথ। এরপরে স্টকটি কিন্তু আরও বাড়বে, সুতরাং এই এই স্টকটি কিন্তু সম্পর্কে আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। দেখেন এই স্টকটি একেবারে ন্যাচারাল গতি হলো এই যে অর্থাৎ অষ্টআশি টাকা, আর অষ্টআশি টাকা মানেই আপনারা বুঝতে পারছেন যে নব্বই টাকা, নব্বই টাকায় যাওয়া মানে স্টকটি একশো টাকায় যাওয়ার সম্ভাবনা বেশি। দেখেন আমরা দেখতে পাচ্ছি স্টকটি অলরেডি আপনার বাইশ জানুয়ারি বাইশ জানুয়ারি পঁচিশ, অর্থাৎ বেশি দিন না কিন্তু একশো চোদ্দো টাকা উঠছে। সুতরাং এ ব্যাপারে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে যে স্টকটি একশো চোদ্দো টাকা যে যাবে না এটাও কিন্তু বলার অপেক্ষা রাখে না। যাক আমরা একটু মান্থলি চার্টটা দেখে আসি যে মান্থলি চার্ট কি বলছে আসলে স্টকটি সম্পর্কে। দেখেন মান্থলি চার্টে কিন্তু একেবারে স্পষ্ট ইঙ্গিত যে স্টকটি উপরের দিকে যাচ্ছে। দেখেন এখানে একটা মাত্র ক্যান্ডেল গঠন হয়েছে, ঠিক আছে, একটা মাত্র ক্যান্ডেল গঠন হয়েছে, সুতরাং এবং সেটা সবুজ এবং ঊর্ধ্বমুখী নাই, তার মানে এই মান্থলি চার্টে নির্দেশ করছে যে স্টকটি অটোমেটিকলি এইখানে যাবে। তার মানে অটোমেটিকলি যদি এখানে যেতে হয়, মনে করেন এখান থেকে সামান্য একটু বাধা থাকতে পারে, তারপরেও দেখেন বাহাত্তর টাকা। এখন এই যে বাহাত্তর টাকায় বাধাটা, দেখেন স্টকটি কিন্তু বাহাত্তর টাকায় একটা বাধা আছে। আগামী দিন যদি স্টকটি বাহাত্তর টাকার উপরে যায় তাহলে কিন্তু সে হল্টেড হওয়ার সম্ভাবনা রয়ে গেছে বেশি। আর বাহাত্তর টাকা উপরে যাওয়া মানে দেখেন পরবর্তী নির্দেশনা হলো এই, অর্থাৎ চুরাশি টাকা। তার মানে চুরাশি টাকা অর্থাৎ হল্টেড হয়েও সে চুরাশি টাকা যাচ্ছে না, তার মানে স্টকটির গতিপথ সামনে বেশ দূরত্ব যাচ্ছে। দেখেন এখানে স্পষ্ট ইঙ্গিত আছে এখানে যে এই এই প্রাইসটা অর্থাৎ ছিয়াশি টাকাও একটা গুরুত্বপূর্ণ প্রাইস। সুতরাং এসব বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। দেখেন নেক্সট আইটেম হলো আপনার দেখেন কোহিনুর। কোহিনুর কিন্তু এই বেশ কয়েকদিন ধরে বলছি আপনাদের যে কোহিনুর কিন্তু ভালো করবে। দেখেন এটাও আমরা আমরা যদি মান্থলি চার্টে আছে, ডেলি চার্টে যাব, মান্থলি চার্ট দেখেন একটি মাত্র ক্যান্ডেল গঠন, অর্থাৎ অ্যাডেন্টেল এবং কোহিনুর দেখেন একই স্টাইলে। আর কোহিনুর সম্পর্কে আপনাদের ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার হয় না, আপনারা কোহিনুর সম্পর্কে ভালো করেই জানেন যে কোন ধরনের স্টক এবং কেমনভাবে সে প্রফিটেবল, অর্থাৎ আমরা ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টার দুটাই তাকে ভালো প্রফিট দেখছি। সুতরাং স্টকটি যে খুব শীঘ্রই পাঁচশো টাকায় যাবে এটা আপনার বলার অপেক্ষা রাখে না। দেখেন এইটার প্রাইস অর্থাৎ পাঁচশো টাকা, দেখেন পাঁচশো টাকা কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরে স্টকটি চলে যেতে পারে। এমনকি যেমন আমরা দেখতে পাচ্ছি যে অর্থাৎ চারশো চুরাশি, তার মানে সে যদি মানে আগামী দিনেই কিন্তু দেখা গেল যে পাঁচশো টাকায় যেতে পারে, এমনও কিন্তু বলা যেতে পারে যে আগামী দিনই পাঁচশো টাকায় যেতে পারে। তবে একটা ব্যাপার, আগামী দিন যদি পাঁচশো টাকায় না যায় তাহলে কিন্তু স্টকটি আর একটু স্লো হয়ে গেল।
যাক, এই স্টক সম্পর্কে মনে হয় বিস্তারিত কিছু বলার দরকার নেই। আমরা এবার যাব হলো কেবি খান ব্রাদার্স। দেখেন খান ব্রাদার্স কিন্তু আজকেও আমরা দেখছি যে আমি অবাক হয়ে যাই, এই স্টকটির ব্যাপারটা বেশ জটিল। আমি এ পর্যন্ত যতগুলো স্টক দেখছি পুঁজিবাজারে, তার ভিতরে এই স্টক সম্পর্কে আমার ধারণা একেবারে অস্পষ্ট বলতে হবে। কেননা এই যে এর যে ভাবধারা, এই এটাই বুঝি না। দেখেন ক্লোজ হয়েছে হলো চোদ্দ টাকায় এবং লাস্টে কিন্তু আপনার তেরো টাকা আশিতে আপনার ট্রেড হয়েছে। তো এখন এরা একসাথে আজকে আপনি অবাক হয়ে যাবেন, একসাথে এক লক্ষ সম্ভবত দেখেন একটা দুইটা শেয়ার না, আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন একুশ হাজার, তাহলে একুশ হাজার একুশ হাজার একুশ হাজার আপনার এরকম ভাবে নয় বার দেখেন শুরু থেকে একেবারে একশো চোদ্দ টাকা ষাট পয়সায় বাই করছে, দেখেন নয় বার বাই করছে এবং তারপরে আবার বাই করছে এগারো হাজার। তো এখন এই যে ব্যাপক বাই, আমরা একটু ক্যালকুলেশন করে দেখি আসলে যে কি অবস্থা। দেখেন তাহলে আমি সরাসরি আপনাদেরকে দেখালাম আজকে। দেখেন এখানে দুই লক্ষ দুই লক্ষ স্টক বাই করছে একেবারে শুরু থেকে। দেখেন দশটা দশটা দেখেন এই দশটা আপনার দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে এই দশটা পঁয়তাল্লিশ সেকেন্ড, একে দশটা পঁয়তাল্লিশ মিনিট, দেখেন তিপ্পান্ন তিপ্পান্ন, তার মানে দশটা পঁয়ত্রিশ মিনিট তিপ্পান্ন সেকেন্ডে এটা বাই হয়েছে। দেখেন এই ক্যালকুলেশনটা ভালো করে বোঝার চেষ্টা করেন। দেখেন এই দুই লক্ষ এই দুই লক্ষ যদি তারা একসাথে বাই না করে একসাথে বাই না করে যদি আপনার মনে করেন বামে, এই বামে আমরা জানি যে এটা আপনাদের এখানে যদি বসাই রাখতো, এটা যদি শুধু বসাই রাখতো দুই লক্ষ শুধু যদি বাই বসাই রাখতো, তাহলে আপনি হিসাব করেন স্টকটি কি নামতে পারে? এটা এটা বিষয় কিন্তু মুখ্য। সুতরাং এর আগেও আপনাদেরকে দেখিয়েছি যে স্টকটা কি পরিমাণ বাই হচ্ছে। আজকেও দুই লক্ষ আপনার একেবারে শুরুতে, এর এর বিষয়টা কিন্তু বেশ জটিল, এই বিষয়টুকু সম্পর্কে আপনারা খেয়াল রাখবেন, এটাও কিন্তু একটা জটিলতা এবং বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যাই হোক, এটা গেল হলো চার্টের ক্ষেত্রে। তো বিষয়টা অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ। দেখেন আমরা যদি মান্থলি চার্টে যাই, স্টকটির মান্থলি চার্টও দেখেন বলছে যে আসলে স্টকটি কিন্তু আপনার নিচে নামার সম্ভাবনা কিন্তু কম দেখাচ্ছে স্টকটি, অর্থাৎ মান্থলি চার্টও কিন্তু নিচে নামার সম্ভাবনা খুবই কম। কিন্তু এর বিষয়টা বেশ জটিলতা আছে, কারণ এই স্টকটি বাই হওয়া মানে কিন্তু উপরের দিকে যাওয়া না, বাই হওয়া মানেও কিন্তু নিচের দিকেও যেতে পারে। সুতরাং এই যে ব্যাপক হারে বাই হচ্ছে বলে যে আপনি শুধু আপনার এক্সচেঞ্জে আবার কিনে রাখবেন, এটা কিন্তু আপনার একটা সমস্যায় পড়তে পারে। সুতরাং কিনতে পারেন, হয়তো আপনি এন্ট্রি দিতে পারেন, কিন্তু একটু হিসাব নিকাশ করে ছোট ছোট করে দিতে পারবেন। দেখেন আরও একটা স্টক নিয়ে আলোচনা করব, সেটা হলো দেখেন আইবিপি। আইবিপি কিন্তু আগামী দিনও বলা যাচ্ছে না, আগামী দিনও যেমন আমরা দেখতে পাচ্ছি প্রাইসটা কিন্তু এখানে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তেরো টাকা পঞ্চাশ পয়সা, এবং গতদিন যেটা বলছিলাম সেটাও কিন্তু অর্থাৎ মান্থলি চার্ট নির্দেশ করছে সে তেরো টাকা পঞ্চাশ পয়সা যাওয়ার একটা সম্ভাবনা, কিন্তু ডেলি চার্ট কিন্তু আবার সেটা নির্দেশনা দিচ্ছে না, ডেলি চার্ট কিন্তু আবার তার ভিন্ন নির্দেশনা দিচ্ছে। সুতরাং এই স্টকটি বাইয়ের ক্ষেত্রেও কিন্তু সচেতন থাকতে হবে, কারণ এটা কিন্তু আপনার বি ক্যাটাগরির একটি স্টক। আর যেখানে গেছে ডেলি চার্ট যেখানে গেছে যেটা দেখাচ্ছে সেটা কিন্তু অর্থাৎ আগামী দিনই কিন্তু সে নিচে আসার সম্ভাবনাই বেশি। আজকে অলরেডি কিন্তু কিছুটা উঠে নিচে আসছিল, পরবর্তীতে আবার আমরা দেখতে পাচ্ছি সে উপরের দিকে গেছে। সুতরাং অবশ্যই অবশ্যই স্টকের সম্পর্কে সতর্ক থাকতে হবে। সোজা কথা, এখানে আপনাকে প্রফিট টেক করতেই হবে কিছু, অর্থাৎ আপনার মনে করেন পঞ্চাশ হাজার থাকলে আপনার মনে করেন পাঁচ দশ হাজার অন্তত প্রফিট টেক করে কিছুটা অন্তত আপনাকে সেভ করার একটা চিন্তা ভাবনা করতে হবে। দেখেন আজকে টপ টেন যদি আমরা দেখি, টপ টেনে কিন্তু আইবিপি আছে শুরুতে, এরপর দেখেন অ্যাডেন্টেল, এরপর নিউ লাইন তো বাই দেওয়া যাবে না, তারপর হচ্ছে এবার সেন্ট্রাল ফার্মা, এই এই এসব স্টক কিন্তু বাই দেওয়া যাবে না, কারণ এর সামনে কিন্তু কিন্তু জেড ক্যাটাগরি এগুলো কিন্তু কঠিন আকারে নামবে। সিলভার আপনি আস্তে আস্তে করে করতে পারেন, এটা দেখতে পারেন। বঙ্গজও পারেন, কারণ বঙ্গজ আপনার যেহেতু মূলধন বাড়ানোর ক্ষেত্রে এটা আপনার দেখতে পারেন। যেমন দেখেন সিবিও সম্পর্কে বলছিলাম, সিবিও আপনার ভালো করছে, সিবিও তবে এখানে একটু সতর্ক থাকতে হবে। সিবিও ডেলি চার্টটা যেহেতু ওপেন হয় নাই, আমরা আরো একবার চেষ্টা করবো। স্টিল এবার ফার কেমিক্যাল, ফার কেমিক্যাল আপনার আমরা একটু ভালো করছে, সুতরাং এসব স্টক সম্পর্কে অবশ্যই একটু সচেতন থাকতে হবে, কেননা দেখেন এই ফার কেমিক্যাল কিন্তু আপনার বেশি প্রফিট দিবে না। সুতরাং এই ফার কেমিক্যাল পাশাপাশি অ্যাডভেন্টও আছে, এটাও কিন্তু আপনার বেশি প্রফিট দেবে না, সুতরাং উঠে কিন্তু নিচে যাবে। আপনি কপারটেক আমরা দেখতে পাচ্ছি অনেকদিন পর একটু বেড়ে গেছে, এস এস স্টিলও বেড়েছে। যাই হোক, এখানে যেগুলো দেখছি, এবার দেখেন আরেকটা কি স্টক দেখেন পিএলএফ, এই এই স্টকটিও কিন্তু ভালো অবস্থা কিন্তু খুব খারাপ। সুতরাং এইসব সম্পর্কে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, এইখানে দেখে শুনেই কিন্তু এরকম আপনারা বাই করবেন না। আমরা চলুন একটু আজকের নেগেটিভ যারা আছে সেটা একটু দেখি, তারপর অন্য একটি আলোচনা করব। দেখেন আজকের নেগেটিভ যেগুলো আছে তার ভিতরে শুধুমাত্র আমরা দেখছি যে শ্যামপুর সুগারটা একটু বেশ ওঠানামা করে, আর যে বাকি যেগুলো আছে খুব একটা কিন্তু পজিশনে না। আরেকটা আছে মিডল্যান্ড ব্যাংক মোটামুটি ভালো করে, এবং মিডল্যান্ড ব্যাংক এরকম করবে আপাতত, খুব একটা করবে না। স্টাইল ক্রাফট আছে, স্টাইল ক্রাফট আমরা দেখছিলাম হল্টেড হয়েছিল বেশ, এবং ভালো করার পরে সেই করে চলে যাচ্ছে। দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ স্টক কিন্তু আছে ইমারাদ অয়েল, ইমারাদ অয়েলও কিন্তু একটা গেছে। আর দেশ গার্মেন্টস, গতদিনও যেটা বলছিলাম দেশ গার্মেন্টস কিন্তু একটু নেমে আসছে, তার মানে এখান থেকে কিন্তু দেখ একটু নেমে আসারই সম্ভাবনা। আরেকটা গুরুত্বপূর্ণ স্টক আছে, আপনারা এটা দেখতে পারেন, এমবি ফার্মাটাও দেখতে পারেন, মনু সিরামিকটাও দেখতে পারেন। এরপরে সোনারগাঁ আছে, সোনারগাঁটাও আপনারা আশা করি ভালোভাবে দেখেন। সে লাভেলো, লাভেলো সম্পর্কে তো আমি বলছি, দেখেন লাভেলো কিন্তু এখান থেকে আপনারা খুবই সতর্ক থাকবেন লাভেলো স্টক সম্পর্কে, এটা কিন্তু মাথায় রাখবেন, নইলে কিন্তু কঠিন একটা সমস্যায় পড়ে যাবেন। যাই হোক, আমরা চলেন একটু ইনডেক্স মুভারটা দেখে তারপর অন্য একটু আলোচনা করে শেষ করে দেব।
দেখেন ইনডেক্স মুভারে কিন্তু আজকে বেক্স ফার্মা অবস্থান গ্রহণ করছে, যদিও বেক্স ফার্মা সম্পর্কে বেশ বিভিন্ন তথ্য আছে, তারপরেও বেক্স ফার্মা ইন্ডেক্সের একটা একবার টপে রয়েছে আর কি। এরপরে ওয়ালটন, ওয়ালটন ভালো করবে সামনে আরও, এটা বলার অপেক্ষা রাখে না। এসিআই তাই ভালো করবে, অলিম্পিক স্লো হলেও মোটামুটি ভালো করবে। এরপরে আছে তিতাস গ্যাস, বিকন ফার্মাও একটা টান দিছে অনেকটার পরে এবং সে আরও যেতে পারে। এরপরে ইসলামী ব্যাংক তো খুব স্লো আইটেম হয়ে গেছে। এম পেট্রোলিয়াম দেখেন গতদিনও বলছিলাম এম পেট্রোলিয়াম কথা, আপনারা এই প্রাইজে বাই করতে পারেন, সে উঠছে এবং এখান থেকে সে ভালো যেতে পারে। এরপরে অ্যাডেন্টেল আছে, অ্যাডেন্টেল তো সম্পর্কে যেহেতু বলা হয়েছে এটা আর বিশেষ বলার। দেখেন বিএসসি সম্পর্কে দুই দিন আগে বলছিলাম এবং বিএসসি দেখেন আজকে কি ভালো পয়েন্টে গেছে। সুতরাং এই স্টকটিও আপনি কিন্তু এটা দেখতে পারেন, এটা কিন্তু ভালো একটা স্টকের ভিতরে একটা কোহিনুরও আমাদের তালিকায় রয়ে গেছে। এবারে নাভানা ফার্মা সম্পর্কে এর আগেও বলছিলাম, দেখেন সেটা ভালো করছে। দেখেন এরপরে আমরা একটু নেগেটিভটা দেখে তারপরে যাবো আলোচনায়। দেখেন ইনডেক্স নেগেটিভের ক্ষেত্রে ইউসিবি গেছে। এরপরে দেখেন রেনেটা, রেনেটা স্টকটি কিন্তু আমার তো দৃষ্টিতে সামনে ভালো করবেই, কেননা সে এখানে থাকার মতন স্টক না। এরপরে হলো বার্জার আছে, তো সামান্যের জন্য অনেক ইনডেক্স ক্যারি করে। এসআইবি লাভ এলো, দেখেন লাভ এলো এখানে এসে করছে, মিডল্যান্ডও তাই। এই সম্পর্কে যেহেতু বলছি, যাই হোক এখানে সম্পর্কে আর বলার দরকার না, চলুন আমরা আবার সেই চার্টে চলে যাই। দেখেন ব্যাট বিসি, ব্যাট বিসি গতদিন বলছিলাম যে এখান থেকে আরো একটু নামতে পারে এবং এখানে কিন্তু স্লো হয়ে গেছে, এটুকু কিন্তু মাথায় রাখবেন। দেখেন স্লো হয়ে গেছে, তার মানে এখান থেকে কিন্তু কালেকশন হবে। এই আরো দুই দিন যদি স্লো থাকে আর উপরে না যায় তাহলে কিন্তু ছুট করে একটু নিচে নেমে কিন্তু উপরে টান দিবে, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ এখানে একটু স্লো হতে হতে যদি উপরে না যায় আগামী দিন তাহলে কিন্তু একটু নিচে টান দিয়ে তারপরে উপরে যাবে। এখানে কিন্তু হোপলেস হওয়ার মতন কিছু নাই, কারণ এই স্টকটি কিন্তু সামনে অবশ্যই অবশ্যই অনেক উচ্চতায় যাবে, এটা বলার অপেক্ষা রাখেন। এর আগেও বলেছিলাম, যেমন দেখেন এই স্টকটির নেক্সট গতি কিন্তু এই পর্যন্ত, অর্থাৎ আপনার তিনশো দশ টাকা, নেক্সট গতি কিন্তু তিনশো দশ টাকা। সুতরাং এখানে সামান্য একটু নামলেও হোপলেস হয়ে নেওয়া যাবে না। যেহেতু মনে করতে পারেন যে আজকে ইনডেক্স অনেক বাড়লো, এ কেন উঠলো না, এ কিন্তু ন্যাচারালি তো উঠান উঠার কথা না, কেননা আজকে যারা ইনডেক্স ক্যারি করছে যদি এও আপনার ইনডেক্স ক্যারি করে তাহলে ইন্ডেক্সটা অনেক বেড়ে যায়, যে জন্য ইন্ডেক্সটাকে কাভারেজ দেওয়ার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। আমরা আরেকটা গুরুত্বপূর্ণ স্টকে চলেন যে কেন ইন্ডেক্সটাকে এরকম করছে, যেমন জিপির দিকে লক্ষ্য করেন, জিপি কিন্তু আজকে নড়িনি, এই না নড়ার মানে কিন্তু এই জিপিইউ যে আজকে জায়গায় বসে আছে, এই জায়গায় বসে থাকার মানে কিন্তু এরা কিন্তু ইন্ডেক্সটাকে ধরে রাখছে, অর্থাৎ বেশি উঠতে দেয়নি। দেখেন ইনডেক্স বেশি উঠতে দেয়নি, আর না উঠতে দেওয়ার মানে হলো এই যে এই এরিয়াটা দেখছেন, দেখেন এই এরিয়াটা পুরা কালেকশন এরিয়া, বা অর্থাৎ নতুন করে কালেকশন এরিয়া, অর্থাৎ এখানে একবার কালেকশন করছে, এই যে এই যে পয়েন্টটা ছিল দেখেন এই পয়েন্টে একবার কালেকশন করছে, এই পয়েন্টে একবার কালেকশন, আগে এই পয়েন্টে কালেকশন করছে, এই পয়েন্টে কালেকশন করার পরে এরা এখানে আসছে, এখানের পাশে আবার এখানে কালেকশন করবে, এইবার এখানে কালেকশন করার পরে ও নেক্সট টানে আস্তে আস্তে এখানে চলে যাবে। এটা ন্যাচারাল গতি, অর্থাৎ তিনশো একুশ টাকা যাবে, তিনশো একুশ টাকায় আবার কিছুটা স্লো হবে, স্লো হওয়ার পরে সে আবার উপরে নেমে, তার মানে সাড়ে তিনশো টাকা আমার টার্গেট, যে সাড়ে তিনশো টাকা তাকে যেতে হবে। সোজা কথা আপনার ডিভিডেন্টের আগে, এটা একদম একেবারে ধরাবান্ধা নিয়ম। সুতরাং যারা লং টার্মে ইনভেস্ট করবেন, তবে শুনে লং টার্মে ইনভেস্ট করার ক্ষেত্রে আপনারা অবশ্যই মাথায় রাখবেন, যখনই যখনই দেখবেন স্টকটি ফোর পার্সেন্ট বেড়ে গেল তখনই কিন্তু আপনার প্রফিট টেক করবেন। প্রফিট টেক করে আবার একটু এরকম স্লো হবে, শেষে আপনি বাই করবেন। আপনি একেবারে বসে থাকবেন না যে ও কোথায় তিনশো পঞ্চাশ টাকা যাবে এই জন্যে, কারণ এসব স্টক কিন্তু একটানা বাড়বে না। এইসব স্টক যদি একটানা বাড়ে তাহলে ইন্ডেক্সটাকে অনেক ক্যারি করতে হয়, আর সেটা করা করানো হয় না। অর্থাৎ সোজা সোজা কথা ইন্ডেক্সটাকেও একটা সিস্টেমেটিক্যাল ওয়েতে উঠানো হয় বা নামানো হয়, এটা মাথায় রাখবেন। দেখেন এরপরে আমরা চলুন আরেকটা গুরুত্বপূর্ণ স্টক দেখে আসি, সেটা হলো বিস হ্যাচারি। বিস হ্যাচারি কী হয়েছে আমরা একটু আজকে দেখি যে কোথায় অবস্থান আছে। দেখেন বিস হ্যাচারি কিন্তু এখানে কালেকশন হচ্ছে, এই যে পয়েন্টটা এবং এইটা দেখেন এটা কালেকশন হচ্ছে, অর্থাৎ নেক্সট টানে কিন্তু খুব দ্রুত তার সাথে সাথে উপরে চলে যাবে। এই এখানে আরেকটা ভাবার বিষয় আছে কিন্তু, অর্থাৎ আগামী দিন market আগামী দিন ও উপরে যদি একটু টান দেয় সেটা তো ভালো কথা, আর উপরে যদি টান না দেয় ও কালকে, তাহলে কিন্তু অর্থাৎ market টা কালকে কিন্তু মাইনাস হওয়ার সম্ভাবনা বেশি। আর মাইনাস হওয়ার সম্ভাবনা বেশি বলতে আবার বেশি যে মাইনাস হবে তা কিন্তু না, হয়তো দেখা গেল যে অল্প একটু চার পাঁচ ছয় হতে পারে, আবার বেশিও হতে পারে, বলা যাচ্ছে না ওইভাবে। তবে মানে সম্ভব সোজা কথা খুব বেশি মাইনাস হবে না, মোটামুটি একটা লেভেল মুভে থাকবে। আর সেক্ষেত্রে বিসেসেরই যদি এখান থেকে এই স্লো পজিশন থেকে যে কোনো একদিকে টান না দেয় তাহলে কিন্তু সমস্যা। তবে যে কোনো একদিকে বেশি টান দিবে না, উপরের দিকে ইচ্ছা করলে টান দিতে পারে, অর্থাৎ উপরের দিকে ইচ্ছা করলে পাঁচ সাত পার্সেন্ট বা দশ পার্সেন্টও দিতে পারে, কিন্তু নিচের দিকে টান দিলে শুধু দুই পার্সেন্ট তিন পার্সেন্টের বেশি দিবে না। এরপরে যাব হলো এআইএল। দেখেন এআইএলও কিন্তু আজকে মোটামুটি একটা টান দিছে, তবে মোটামুটি টান দিলেও কিন্তু স্লো পজিশন, অর্থাৎ বর্তমানে কিন্তু এর উপরে যাবে না, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। যদি এর উপরে ক্লোজ হয়, অর্থাৎ ছেচল্লিশ টাকা ষাট পয়সার উপরে যদি ক্লোজ হয়, তাহলে মনে করবেন যে হুট করে সে একটা ভালো আবার একটু টান দিয়ে উপরে যেতে পারে, এই আর কি বিষয়। তো আপনারা অবশ্যই অবশ্যই স্টকগুলো মানে আজকের অ্যানালিসিসটা শেয়ার করবেন, কারণ শেয়ার করা মানে কিন্তু অন্যরা দেখতে পারা, আর অন্যকে দেখতে পারা মানে কি আপনারও উপকার হলো তারও উপকার হলো, একটু মাথায় রেখে করবেন। যাই হোক শেষ করে দেবো, আর হয়তো আর দুটো একটা স্টক নিয়ে অথবা এটা দিয়েও শেষ করে দিতে পারি। যেমন দেখেন আপনার আমার সে প্রিয় স্টক কিন্তু প্রিয় স্টক কিন্তু এখানে স্লো হয়েছিল, এখানে একটু উঠে আবার এই দ্বিতীয় দিন স্লো হয়ে আজকেও কিন্তু হালকা একটু উঠছে। এবার কালকে কিন্তু ওকে একটা উপরে টান দিতে হবে, যদি কালকে উপরে টান না দেয় তাহলে এখানে কিন্তু দুর্গতি আছে, এটুক মাথায় রেখে স্টকটি সেল বাই করবেন। সুতরাং অবশ্যই অবশ্যই সচেতন থাকবেন। যাই হোক যে বিষয় এসে বললাম অবশ্যই আপনারা এটার গুরুত্ব দিয়ে, ও আরেকটা কথা বলে রাখি, সেটা হলো আপনারা, আমি যে বারবার বলছি যে আপনারা ক্যান্ডেলের আপনার একটা অ্যানালাইসিস দিচ্ছি, ওই অ্যানালাইসিসটা দেখেন, আপনারা দেখছেন না কেন? ওইটা গুরুত্বপূর্ণ। ওই ওই অ্যানালাইসিসটা যদি দেখেন তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এই আমি অবাক হয়ে যাই, এগুলো কেন দেখে না? আপনারা বোঝেন না তাই দেখেন না, না ওইগুলো জানেন তাই দেখেন না, আমি এইটুকুই বুঝি না। যদি জানেন তবুও দেখেন, কেননা জানলে আমার স্ট্যান্ডার্ড মানে আলোচনার সাথে আপনার আলোচনার একটু ভিন্নতা আসতে পারে না। আর আপনি যদি না জানেন তাহলে বোঝার চেষ্টা করেন, ওখানে বেশ বিস্তারিত আমি বুঝিয়ে দিয়েছি, ওই এটা গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস, সেটা দেখছেন না কেন আমি বুঝলাম না। আচ্ছা, আমরা এই সিবিওতে আগে ওপেন হয়নি, আবার দেখেন সিবিওটা ওপেন হয়েছে। সিবিও ওপেন হয়ে আমরা অবশ্যই ডেলি চার্টে যেমনটি পেয়েছিলাম, ওই আপনার আওয়ারলি চার্টে যেমনটি পেয়েছিলাম একটু হিজিবিজি ছিল, আর ডেলি চার্টে কিন্তু স্পষ্ট পেয়ে দিচ্ছি। তার মানে সোজা কথা স্টকটা কিন্তু এখান থেকে আর খুব বেশি উঠবে না, এখানে কিন্তু একটু ঘোরাফেরা করবে। সুতরাং যদি প্রফিট থাকে তাহলে এখান থেকে কিন্তু টেক করতে হবে, কারণ আগা-, আগামী দিন অর্থাৎ হ্যাঁ আগামী দিনই আগামী দিন যদি ইন্ডেক্সটা সত্যি সত্যি নেমে আসে একটু, তাহলে রবিবারে কিন্তু একটা পতন। সুতরাং এটা মাথায় রেখে আপনারা ট্রেড করবেন, এই স্টকটিও এই সেভাবেই করবেন। দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ স্টক আমরা আলোচনা করে শেষ করে দেবো, আপনার নাভানা ফার্মা। দেখেন নাভানা ফার্মা সম্পর্কে কিন্তু আমি আপনাদের অনেক আগে থেকেই বলছি যে নাভানা সিএনজির চেয়ে নাভানা ফার্মা কিন্তু ভালো, এবং দেখেন সেটারও একটা ভালো প্রমাণ এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সুতরাং এই স্টকটি আপনার নজরে রাখতে পারেন। তবে আজকে যেহেতু উঠে গেছে, আগামী দিন কিন্তু ওইভাবে বাই করা যাবে না, আগামী দিন অপেক্ষা করতে হবে। আমরা একটু সেই কঠিন বাজে শেয়ারটা দেখে আসি, অর্থাৎ বিপিপিএল। দেখেন বিপিপিএল সম্পর্কে কিন্তু আমি বহু আগে থেকে আপনাদেরকে সতর্ক করছি, এবং দেখেন এ কিন্তু উঠছে না। সুতরাং প্রফিট আপনাকে প্রফিট থাকলে অবশ্যই অবশ্যই করবেন, এই ধরনের স্টকে আপাতত এন্ট্রি দিবেন না। আর কেপিপিএল সম্পর্কে গতদিন বলছিলাম, সুতরাং কেপিপিএল নিয়ে আর বিস্তারিত বলার কোনো দরকার নেই। আরেকটা গুরুত্বপূর্ণ স্টক নিয়ে একটু বলে শেষ করে দেব, সেটা হলো ইআইসিএল সম্পর্কে বলতে চাই না, কিন্তু ইআইসিএল হঠাৎ করে সামনে আসলো এই জন্য বলছি। দেখেন ইআইসিএলও কিন্তু উঠে গেছে এবং আগামী দিনও কিন্তু উঠে কিন্তু এবার নিচে আসতে পারে। সুতরাং এখানেও কিন্তু অবশ্যই ইআইসিএল আপনি এন্ট্রি দিতে পারেন, কারণ সামনে একটু ভালো করবে, এই পজিশনে ইআইসিএল এন্ট্রি দেওয়া যেতে পারে, সমস্যা নেই। যাই হোক, মনে পড়ছে সেই স্টকটি নিয়ে আলোচনা করি। দেখেন বিএসসি সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম যে বিএসসি সামনে ভালো করবে, এবং দেখেন বিএসসি অলরেডি ভালো করছে, এবং বিএসসি কিন্তু নেক্সটে খুব দ্রুত সময়ের ভিতরে এখানে যাওয়ার একটা সম্ভাবনা আছে। হয়তো কালকে যদি নেমেও যায় তবে কিন্তু একানব্বই টাকাও ন্যাচারাল গতি, ঠিক আছে। আর একানব্বই টাকা যাওয়া মানে ডিভিডেন্টের আগে কিন্তু স্টকটি যে এটাও পার করবে, অর্থাৎ পঁচানব্বই টাকাও পার করবে, এটা কিন্তু অপেক্ষা রাখে না। সুতরাং এই স্টকটিতে যদি আপনার ইনভেস্ট থাকে তা আপনি প্রফিট থাকলে টেক করবেন ছোট ছোট করে। আর এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে এন্ট্রি আগামী দিন দেওয়া যাবে না, কারণ আগামী দিন এন্ট্রি দিলে ও আগামী দিন এন্ট্রি উঠে আবার নিচে আসবে, সুতরাং আগামী দিনে এই স্টকটিতে এন্ট্রি যাবে দেওয়া যাবে না। যাই হোক, অনেক কথা বললাম, আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং সবসময় যে কথা বলে থাকি যে আপনারা লাইক কমেন্ট করে আপনার অভিমত জানাবেন। তো সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।